আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি দ্বিতীয় শ্রেণীর ক্লাস নেব। তাই দ্বিতীয় শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের আমার বইয়ের যে তৃতীয় পর্বের পড়া প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। কেমন? আজকে আমরা 240 পাতা এবং 242 পাতার যে অঙ্ক আছে সেই অঙ্ক আজকে আমরা শিখব। কেমন? এসো, আজকে একটা নতুন জিনিস তোমাদেরকে শেখাবো। কেমন? তোমরা বোর্ডের দিকে দেখো যে এই রকম তোমরা ছবি কোথায় দেখেছো? কোথায় তোমরা দেখেছো? একদম তোমরা এটা বলতে চাইছো যে ক্যালেন্ডারে দেখেছো। একদম তাই। এসো, তোমরা সেই যে ক্যালেন্ডার দেখেছো, সেই ক্যালেন্ডার দেখা আজকে আমরা শিখব। কেমন? এসো, তোমরা ক্যালেন্ডারে কটা মাস দেখেছো বলো তো? একদম বলতে চাইছো 12টা মাস, তাই তো? আচ্ছা দেখো, আমি তোমাদেরকে একটা ক্যালেন্ডার, এই দেখো, 2021 সাল, আর কয়েকটা দিন পরেই নতুন বছর আসছে, ইংরাজি বছরের 2021 সালের ক্যালেন্ডার এটা। দেখো তো, এখানে তোমরা কটা মাস দেখতে পাচ্ছ? January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা মাস আছে, তাই তো? এই 12টা মাসের তোমরা জানো এক বছর হয়। এটা ইংরাজি মাসের কথা বলা হচ্ছে, ইংরাজি বছরের কথা বলা হচ্ছে। আর তোমাদের বইয়েতে ইংরাজি বছর নিয়েই আজকের আলোচনা। কেমন? আবার কোনো সময় তোমাদের সঙ্গে বাংলা মাসের বাংলা বছর নিয়ে আলোচনা করব। কেমন? এসো, এই 2021 সালের জানুয়ারি মাসের 1 তারিখ কি তোমরা হয়তো 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এইসব দিনগুলো জানো, 5ই সেপ্টেম্বর এইসব দিনগুলো তোমরা জানো, গুরুত্বপূর্ণ দিন যেগুলো বিদ্যালয়ে পালন করা হয়। কেমন? আগে আমরা বোর্ডে বুঝে নিই, তারপরে আমি এই ক্যালেন্ডারটা দেখে কোন দিন সেটা দেখে আমরা বের করব। তাহলে এটা রাখছি, বোর্ডের দিকে চলে এসো।
বোর্ডেতে দেখো একটা বছরের একটা মাস তুলে আনা হয়েছে, জানুয়ারি মাস। দেখো লেখা আছে জানুয়ারি মাস। আর আজকে আমরা ধারণা পাবো ক্যালেন্ডারে মাস এবং দিনের ধারণা পাবো, ঠিক আছে? দেখো তো এখানে দেখো বারগুলো লেখা আছে, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাতটা বার তোমরা জানো। ইংরাজি ক্যালেন্ডারেতে ইংরাজিও লেখা থাকতে পারে। এখানে যেমন রবি, তাহলে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, ইংরাজি বারগুলো। এবার চলে এসো, দেখো তোমাদের বাংলায় সংখ্যাগুলো বইয়েতে আছে, আমিও সেটা তুলেই বড় করে দেখানোর জন্য, বইয়েতে ছোট করে আছে তো আমি সেটা সেই অংশটাই আমি বড় করে বোর্ডে তুলেছি, এঁকেছি। এখানে দেখো 1 2 3 4 5 এরকম করে করে দেখো 31 পর্যন্ত তারিখগুলো লেখা আছে এবং বাংলা সংখ্যাতে লেখা আছে। বইয়েতে বাংলায় আছে বলে আমি বাংলাতেই লিখেছি, কিন্তু ইংরাজি ক্যালেন্ডার সাধারণত ইংরাজি সংখ্যাতেই লেখা থাকে, ঠিক আছে? সেটা আমি দেখাবো। চলে এসো, দেখো ওই জানুয়ারি মাস, এটা যে কোনো একটা বছরের জানুয়ারি মাসটাকে তোলা হয়েছে। দেখো তো 1 তারিখ মঙ্গলবার দিয়ে শুরু হয়েছে, আর কি হচ্ছে দেখো শেষ হচ্ছে 31 তারিখ দিয়ে শেষ হচ্ছে। আমরা এর আগে জেনেছি, তোমাদেরকে শিখিয়েওছি জানুয়ারি কোন কোন মাস 31 হয়, কোন কোন মাস 30 দিনের হয় এবং ফেব্রুয়ারি মাস কত দিনের হয় সেটাও তোমরা আগে জেনে গেছো। ফেব্রুয়ারি মাস লিপ ইয়ার ছাড়া 28 দিনে হয়, আর লিপ ইয়ার বছর হলে 29 দিনে হয়, এটাও তোমরা জেনে গেছো। এবার চলে এসো ক্যালেন্ডারেতে দেখবে যে তোমরা রবিবারটা অর্থাৎ সানডেটা লাল কালিতে লেখা থাকে, কেমন? তাহলে এইগুলো যদি আমি তোমাদেরকে দেখানোর জন্যে আমি এটা করেছি, তাহলে এগুলো আমি লাল কালিতে লিখে দিই। 6, এটা 13, এটা 20 আর এটা 27। কেন?
আমি বলছি, দেখো লাল কালিতে ক্যালেন্ডারে লেখা থাকে রবিবারেগুলো। কারণ কি জানো? রবিবার হচ্ছে আমাদের জাতীয় ছুটি। আমাদের দেশে রবিবারটা কি হচ্ছে? ছুটি, সরকারি কাজকর্ম রবিবারেতে বন্ধ থাকে। তোমাদের স্কুলও বন্ধ থাকে, রবিবার ছুটি থাকে, সেই জন্যে লাল কালি দিয়ে বোঝানো হয়। আর একটা দেখো 23 তারিখটা, এটাও লাল কালিতে লেখা, 23 জানুয়ারি মাসের। আর একটা হচ্ছে 26, 10, 6, 26, এই দুটো তারিখ লাল কালিতে থাকে। কেন থাকে এবার? না দেখো 23 এবং 26, আগে 23 তারিখের কথাটা বলি। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, একজন বীর বিপ্লবী, ওনার জন্মদিন পালন করা হয় জাতীয় দিবস হিসাবে। তাই 23 তারিখ কি হচ্ছে? আমাদের দেশে ছুটি থাকে, তাই ওটা লাল কালিতে। আর একটা দেখো 26 তারিখ, জানুয়ারি মাসের 26 তারিখ, এটাও দেখো লাল কালিতে আমি করলাম তোমাদের বোঝানোর জন্য। লাল কালিতে থাকে কেন? 26শে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস। আমাদের কি হয়, বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয় প্রজাতন্ত্র দিবসে, সাধারণতন্ত্র দিবসে। কি 26শে জানুয়ারি আমরা পালন করি তো বিদ্যালয়ে? একদম। এই 23শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি এই দুটো দিনও দেখবে তোমরা ক্যালেন্ডারে, আমি দেখাবো, লাল কালিতে থাকে। কেমন? তাহলে দেখো এবারে আমরা চলে আসি, যদি বলা হয় যে জানুয়ারি মাসের 1 তারিখ কি বার? দেখো তো 1, আগে সংখ্যাটায় চলে যাবে, তারিখটায় চলে যাবে, এবার ওইটা বারের সোজায় দেখো মঙ্গলবার, তাহলে 1 তারিখ মঙ্গলবার। যদি বলা হয় যে 23শে জানুয়ারি কি বার ছিল, দেখো 23 তারিখ, আগে তারিখটা খুঁজে বের করতে হবে, 23। এবার দেখো কোন বার, দেখো বুধবার, বুধবারের সোজা 23 তারিখ। এবার যদি বলা হয় 26শে জানুয়ারি কি বার ছিল, দেখো তো 26, আগে তারিখটায় চলে যাবে, আগে তারিখ, তারপরে বারে যাবে, দেখো কার সোজা আছে, শনিবারের সোজা, তাহলে 26শে জানুয়ারি শনিবার। এইভাবে তোমরা যদি বলা হয় 31শে জানুয়ারি, তাহলে তারিখটা আগে চলে যাও 31, কি বার দেখো বৃহস্পতিবার। এই রকম ভাবে তোমাদের একের পর এক এখানে 10টা জিনিস বের করতে হবে। দেখো আমি তোমাদেরকে তোমাদের বইটাতে 240 পাতায় খোলো, দেখো একটি বছরে ড্যাশটি মাস, কটা মাস, তাহলে লিখবে 12, 12 মাস। পরপর মাসগুলো জানুয়ারি, তারপরে কি ফেব্রুয়ারি লেখো, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, এরকম পরপর তোমরা লিখবে। আমি বোর্ডে লিখছি, তাহলে জানুয়ারি, তোমরা বইয়েতে লিখবে জানুয়ারি, তারপরে February, March, April, May, June, July, August, September, October, November, December. তাহলে 12টা মাস লিখে ফেললাম, কেমন? তোমরাও তোমাদের বইয়েতে লিখে ফেলবে। এরপরে 2 নম্বর প্রশ্নটা করছে দেখো, এই মাসে মোট কতদিন লিখি। এই যে ক্যালেন্ডারটার যে জানুয়ারি মাসটা দেখো 31, তাহলে তোমরা লিখবে 2 নম্বর প্রশ্নের উত্তর এই মাসে মোট 31 দিন। 3 নম্বর, এই মাসে 6 তারিখ কি বার এবং ওই দিন আমাদের সকলের স্কুলে কি থাকে। এই দেখো 6 তারিখ, 6 তারিখ কি বার দেখো রবিবার, আর রবিবার দেখো লাল কালিতে আছে, ছুটি থাকে। তাহলে উত্তরটা কি লিখবে, 6 তারিখ রবিবার, ওই দিন আমাদের সকলের স্কুলে ছুটি থাকে লিখবে। তারপরে প্রশ্ন, এই মাসে কতগুলো বুধবার পাবো হিসাব করি। বুধবার দেখো বুধবার 1 2 3 4 5, তাহলে 5 লিখবে। এই মাসে তাহলে 5-এর দাগের 4-এর দাগের এই মাসে কতগুলো বুধবার পাবো না 5টা। এই মাসে কোন বুধবার বিশেষ দিন লিখি। এই দেখো 23 বিশেষ দিন, বুধবার 23শে জানুয়ারি, এটা লিখে দেবে তোমরা। 6 নম্বর, 26 তারিখ কি বার ও কেন লাল রং দেওয়া আছে বুঝে লিখি। 26 তারিখ দেখো শনিবার, কেন লাল দাগ না প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, সাধারণতন্ত্র দিবস, জাতীয় পতাকা উত্তোলন করা হয় সমস্ত সরকারি অফিসে, কেমন আমাদের বিদ্যালয়ে তোলা হয়। এরপরে এই মাসে কতদিন আমাদের স্কুলে ছুটি থাকবে হিসাব করি। দেখো লাল যেগুলো, রবিবার দেখো কটা, 1টা 2টো 3টে 4টে, 23শে জানুয়ারি 5টা, 26শে জানুয়ারি 6টা। তাহলে এই মাসে কটা ছুটি থাকে? 6 দিন স্কুল ছুটি থাকবে। 8 নম্বর, আমরা এক শনিবারে স্কুলের বাগানে গাছ লাগাবো। আমরা এই মাসে ড্যাশ তারিখে বাগানে গাছ লাগাবো। একটা শনিবার, শনিবারের মধ্যে দেখো তোমরা একটা বিশেষ দিন, যদি আমরা 26শে জানুয়ারিটাকে বেছে নিই গাছ লাগানো, তাহলে 26শে জানুয়ারি, 5ই জানুয়ারি বলতে পারি, 12, তাহলে শনিবারে দেখো 4টে তারিখ আছে, 5, 12, 19, 26, যে কোনো একটা তারিখ তোমরা লিখবে শনিবারে, কেমন? এরপরে এই মাসে 4 তারিখে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠান হবে, সেই দিন কি বার হবে ক্যালেন্ডার দেখে লিখি। দেখো 4 তারিখ, আগে তারিখটা খোঁজো, এই দেখো 4 তারিখ, 4 তারিখটা দেখো কি বার? শুক্রবার। তাহলে কি লিখবে? সেই দিন কি বার? শুক্রবার, তাই তো? এরপরে 10 নম্বর, এই মাসে কতগুলো রবিবার পাবো হিসাব করে লিখি প্রশ্নটা। দেখো কটা, 1 2 3 4, 4টে রবিবার পাবো। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এই ক্যালেন্ডার দেখে লিখে ফেলবে, খাতায় লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, কেমন? এবার চলে এসো, আমি যেটা বলছিলাম তোমাদের ক্যালেন্ডারের কথা। এই দেখো, এই যে ক্যালেন্ডারে যদি আমি বলি, দেখো ফেব্রুয়ারি মাস, দেখো 2021 সালের সরস্বতী পুজো, দেখো এই দেখো কত, 16 তারিখে সরস্বতী পুজো, এই দেখো সরস্বতী ঠাকুরের ছবি দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো 23শে জানুয়ারি, দেখো 2021 সালের 23শে জানুয়ারি কিবার পড়ছে? শনিবার। 26শে জানুয়ারি দেখো প্রজাতন্ত্র দিবস, দেখো কিবার পড়ছে? মঙ্গলবার পড়ছে। বিবেকানন্দের জন্মদিন তোমরা জানো 12ই জানুয়ারি, দেখো কিবার পড়েছে? মঙ্গলবার পড়েছে। এইভাবে তোমরা যদি বলা হয় যে শিক্ষক দিবস, তোমাদের শিক্ষক দিবস দেখো সেপ্টেম্বরে চলে এসো, সেপ্টেম্বর দেখো 5ই সেপ্টেম্বর রবিবার পড়েছে, এই যে রবিবার, রাধা কৃষ্ণনের ছবি দেওয়া আছে। এইভাবে তোমরা পুজোর ছুটি কোথায় থাকবে, অক্টোবর মাসে আমাদের পুজো হয়, অক্টোবর মাসে চলে এসো, সেপ্টেম্বর অক্টোবর মাসে, এই দেখো পুজোর ছবি দিয়ে দিয়েছে। কত তারিখ থেকে দেখো 12 তারিখ থেকে মহাসপ্তমী, ষষ্ঠী হচ্ছে 11 তারিখ থেকে। এইভাবে তোমরা যে কোনো ডিসেম্বর দেখো 25শে ডিসেম্বর যদি বলা হয়, দেখো 25শে ডিসেম্বর বড়দিন, কিবার পড়ছে দেখো শনিবার পড়ছে। এইভাবে তোমরা ক্যালেন্ডার আগে তারিখটা কোন মাসের বলেছে সেটাতে আগে চলে যাবে, তারপরে কোন বারের সোজা সেটা কোন বার পড়ছে অনায়াসেই বের করে ফেলতে পারবে, কেমন? তাহলে বুঝতে পারলে তো, একটা নতুন জিনিস শিখলে তোমরা। এরপরে 42 পাতার অঙ্কগুলো দেখো, 42 পাতা খুব সুন্দর। কি বলেছে দেখো না, ক্যালেন্ডার থেকে দিনের হিসাব করতে হবে। এখানে তোমাদের একটা দিয়েছে বাড়ির প্রাচীর তৈরি করছে। আমাদের বাড়ির প্রাচীর তৈরি কাজ শুরু হয়েছিল 2013 সালের 7ই জুন। পাঁচিল তৈরি করতে 8 দিন সময় লেগেছিল। দেখি কোন তারিখে কাজ শেষ হয়েছিল। দেখো তাহলে 7ই জুন কদিন ধরে কাজ হয়েছে? 8 দিন। তাহলে 8টা দেখো ঘর করা আছে, দেখো 7। এবারে তোমরা এখানে আমি এখানে করে দিচ্ছি দেখো, তাহলে এটা কত হবে 8, তারপরে 9, 10, 11, 12, 13, 14।
তাহলে 7ই জুন শুরু হয়েছে, 8 দিন ধরে দেখো 1 2 3 4 5 6 7 8, 8 দিন। তাহলে শেষ হচ্ছে কত? 14 তারিখে। এই যে 14ই জুন, এটা 14ই জুন, প্রত্যেকটাই জুন, কিন্তু 7ই জুন শেষ হচ্ছে 14ই জুন। কিভাবে এলো এটা বের করবে কিভাবে? দেখো বোর্ডে দেখাচ্ছি না, 7 তারিখে শুরু হয়েছে পাঁচিল গাঁথা, কদিন ধরে হবে? 8 দিন। তাহলে 7 আর 8 যোগ করো, 7 আর 8 কত হয়? যোগ করলে দেখবে 15, 15 দিন। কিন্তু যখন আমরা গুনছি, গাঁট গুনে দেখো 7 8 দিন, চলো এই এখানে 8, তাহলে 7 8 9 10 11 12 13 14, তাহলে 14 তারিখ 1 বিয়োগ করতে হবে, 1 বিয়োগ করতে হবে। তাহলে 15 থেকে 1 বাদ দিলে কত হবে? 14। তাহলে তারিখটা হবে 14ই জুন। 7ই জুন শুরু হয়েছিল আর 14ই জুন শেষ হবে কাজটা। 8 দিন হচ্ছে 7, আমি দেখালাম গাঁট দিয়ে, গাঁট গুনে দেখালাম 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 8 দিন হচ্ছে, মিলে গেল। পরেরটায় চলে এসো, এইভাবে দেখিয়েছে, তোমরা এটা করবে। পরেরটা, আমি 8ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলাম, এটা একটা আলাদা অঙ্ক। 8ই মার্চ থেকে 13ই মার্চ পর্যন্ত স্কুলে অনুপস্থিত ছিলাম, আমি ড্যাশ দিন স্কুলে যেতে পারিনি। তাহলে দেখো 8ই মার্চ, তাহলে 8 9 10 11 12 13, ঠিক আছে। তাহলে দেখো কদিন হচ্ছে, 8 তারিখ থেকে 13, 1 2 3 4 5 6, 6 দিন আমি বিদ্যালয়ে অনুপস্থিত ছিলাম। কি করে বের করব না, দেখো তো এখানে 13, এই যে বলেছে দেখো 8ই মার্চ থেকে 13ই মার্চ, তাহলে 13 তারিখ থেকে 8 তারিখটা বিয়োগ করো, 13 থেকে 8 গেলে কত হয়? 5। কেমন? 5 হচ্ছে, কিন্তু এখানে কি হচ্ছে 1 যোগ করতে হবে। দেখো তোমাদের বইয়েতে দেখিয়েছে যে 8ই মার্চ থেকে 13ই মার্চ, তাহলে 5 আর 1 যোগ করলে কত হয়? 6 দিন। কি করে না বিয়োগটা 8ই মার্চ থেকে 13ই মার্চ গেলে 6 দিন হয়, কিন্তু 6 দিনটা বের করতে গিয়ে দেখছি 13 থেকে 8 বিয়োগ করে দেখলাম 5, কিন্তু না, যখন আমি বারের হিসাবে দেখছি সংখ্যাতে 6 দিন, তাহলে একদিন যোগ করে 6 দিন হবে, দিনটা হবে 6। তাহলে এখানটা তোমরা কি লিখবে না, এখানটায় লিখবে 13 থেকে 13 বিয়োগ 8, 8 সমান কত হলো? 5। এবার ওর সঙ্গে 5-এর সঙ্গে 1 যোগ করতে হবে, একদিন, তাহলে 6 দিন।
কেন? লাস্ট অঙ্ক, হুগলি জেলার আঁটপুরে 21শে ডিসেম্বর মেলা বসে, 3 দিন ধরে মেলা চলে, মেলা শেষ হয় ড্যাশই ডিসেম্বর। দেখো 21 ডিসেম্বর, তাহলে 21শে ডিসেম্বর আমি বলে লিখছি, দেখো 21শে ডিসেম্বর কদিন ধরে? 3 দিন, তাহলে 22 23 গুনে দেখো একদিন দুদিন 3 দিন, তাহলে কতই ডিসেম্বর মেলা শেষ হবে? না 23শে ডিসেম্বর মেলা শেষ হবে। এখানটায় লিখবে কিভাবে তাহলে হলো, দেখো তোমরা বের করবে কিভাবে। না 21শে ডিসেম্বর, তাহলে 21-এর সঙ্গে 3 যোগ করো, আগের অঙ্কটার মতো এই অঙ্কটার মতো, 21 আর 3 যোগ করলে কত হয়? 24। কিন্তু দেখো 21-এর পর থেকে 21 22 23 24 না হবে না, তাহলে একদিন বাদ দিতে হবে, তাহলে কত হবে? 23, তারিখটা হবে 23। এই দেখো 21শে ডিসেম্বর 22 23, 3 দিন, দেখো 1 2 3, 3 দিন ধরেই মেলা হয়েছে, তাহলে মেলা শেষ হচ্ছে 23। এইভাবে হিসাবগুলো করতে হবে, বোঝা গেছে? খুব সুন্দর অঙ্ক এটা। তাহলে এখানটায় লিখবে তোমরা, ওইভাবেই করবে। কি করবে? 21-এর সঙ্গে 21 যোগ 3 সমান কত হলো? 24। এবার 24 থেকে 1 বিয়োগ করতে হবে 23, মেলা শেষ হবে 23 তারিখে, তারিখটা বের করতে গেলে, ঠিক আছে? এখানে তোমরা এইভাবে করবে, 21 আর 3 যোগ করবে 24, তা থেকে 1 বিয়োগ করবে 23, হয়ে গেল। এইভাবে কি বুঝতে পারলে তো? ভালো করে এই ভিডিওটা বারবার ভালো করে দেখবে, যেখানটায় যদি কারো অসুবিধে থাকে তোমরা হোয়াটসঅ্যাপে সেটা জানাবে, কেমন? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে 242 পাতা পর্যন্তই তোমাদের ক্লাস এখানেই শেষ করছি, কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং নতুন বছর আসছে, সেই নতুন বছরের সবাইকে আমার স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।